ভারতের নাকের ডগায় চলছে বাংলাদেশের বাঁধ নির্মাণ, যেখানে সহায়তা করছে সেনাবাহিনী। এ এক বিশাল নির্মাণযজ্ঞ যা দেখে ঘুম হারাম ভারতের, যেখানে সেনাবাহিনী এবং বিজিবির সহায়তায় এগিয়ে যাচ্ছে বিশাল এক প্রকল্প। এদিকে বাঁধ নির্মাণ নিয়ে ঘুম হারাম ভারতের। একের পর এক বৈঠক করেও সুফল পাচ্ছে না দিল্লি, কারণ তারাই এই কাজ আগে শুরু করেছে। তবে ত্রিপুরায় চলছে তীব্র প্রতিবাদ। তাদের অভিযোগ, ভারতের বিপরীতে এই বাঁধ নির্মাণে ডুবে যাবে ত্রিপুরার একাধিক এলাকা। তবে তাতে কোনো মাথা ব্যথা নেই বাংলাদেশের। ঠিক নীরবেই এই কাজ করছে অন্তর্বর্তী সরকার, কারণ আগামী বন্যার আগেই এই নির্মাণ কাজ শেষ করতে চায় বাংলাদেশ। দর্শক, মনে পড়ে গেল বছরের ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম সহ বাংলাদেশের 12টি জেলার কথা। ভারতের উজানের পানিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল, মারা যান 60 জনের বেশি মানুষ। তবে এবার বর্ষার আগেই এই প্রকল্প শেষ করতে পারলেই বিপদে পড়বে ভারত, ডুবে যাবে ত্রিপুরা, আসাম সহ একাধিক এলাকা।